সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদেরকে একটি ভিডিও দিলাম। কিছুদিন ফেসবুকের ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। আজ যে ভিডিওটি দিচ্ছি সেটা হচ্ছে আমাদের যে ঘুঘু জোড়াটি ছিল, সেই জোড়াটি সদ্য দুটি ডিম পেড়েছে। আমি ভাবলাম আপনাদেরকে সেই ডিম দুটি দেখানো প্রয়োজন, কারণ আগে যেই ডিমের বাচ্চা ছিল সেই বাচ্চাকে আমি শিকারি করার জন্য নিয়েছিলাম, আপনারা অবশ্যই জানেন। কিন্তু এখন যেই দুই ডিম দুটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ওদের নতুন সদ্য ডিম পাড়া ডিম দুটি। দেখেন, তাদের ডিম রক্ষণাবেক্ষণের জন্য মেল এবং ফিমেল ঘুঘু কিভাবে আমার হাতকে বাড়ি দিচ্ছে। তারা বুঝতে পারছে এখানে কেউ হাত দিয়েছে, এই জন্য তারা তাদের ডিম বাঁচাতে আক্রমণাত্মক ভঙ্গিমা ধারণ করছে। শুধু প্রাণী নয়, মানুষের মধ্যেও তেমন ভূমিকা রয়েছে। মানুষও তার শিশুকে, নবজাত শিশুকে বাঁচানোর জন্য যেভাবে চেষ্টা করে বাঁচাতে, ঠিক তেমনি এই ঘুঘু ছানাটিও তার ডিমটিকে রক্ষণাবেক্ষণ করছেন প্রতিকূল পরিবেশ থেকে ডিম দুটি বাঁচানোর জন্য।